জনাব শেখ ডক্টর আবু বকর জাকারিয়া, তিনি কে? তাকে নিয়ে আহলে হাদিসের মধ্যেই তোলপাড় তৈরি হয়েছে। তিনি আহলে হাদিসের জনতার জনরোষের মধ্যে পড়েছেন, প্রকাশ্যে লাঞ্ছিত করার ঘটনা ঘটছে। কেন ঘটছে? তিনি কে? তাকে কেন আহলে হাদিস জায়গা দিয়েছে? আহলে হাদিস কেন প্রমোট করেছে? এখন আবার কেন তাকে প্রকাশ্যে অপমান করছে? তার বিরুদ্ধে আহলে হাদিসের লোকজন স্লোগান দিচ্ছে। এটা খুবই তার জন্য কষ্টের দৃশ্য যে তিনি হেঁটে যাচ্ছেন, আহলে হাদিসের লোকজন ঘিরে ধরে উচ্চবাচ্য প্রশ্ন করছে, অল্প বয়সী ছেলেরা অনেকের বাসা বেয়াদবি করছে। যদিও প্রশ্ন করে এটা বেয়াদবি নয় যে আপনার এটা দলিল দেন, আপনি পারেন নাই দলিল দিতে শায়েখ, আপনি পারলেন না, আপনি ভুল করেছেন, আপনি অপব্যাখ্যা করেছেন, চিৎকার করে এগুলো বলছে তার সামনে আহলে হাদিসের লোকজন। মাথা নিচু করে চলে যেতে হচ্ছে শেখ ডক্টর আবু বকর জাকারিয়াকে। এ ধরনের ঘটনাই ঘটছে। সোশ্যাল মিডিয়াও এটা নিয়ে বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া তৈরি হয়েছে। আসলে কেনই বা এরকম হলো, কতটুকু ঠিক হলো এই বিষয়, বা আমরা কার পক্ষে থাকব, একটু আলোচনা করা দরকার। দর্শক, এই ডক্টর আবু বকর জাকারিয়া তিনি জামাত ইসলামী সাবেক রোকন। তিনি হ্যাঁ সাবেক রোকন, এখন তিনি আহলে হাদিস বা নন আহলে হাদিস যা ইচ্ছা তা হতে পারেন, এটা তার অধিকার। তিনি যদি কাদিয়ানিও হন, তার গণতান্ত্রিক অধিকার বা তার যে সাংবিধানিক অধিকার, এর পক্ষে আমরা অলওয়েজ কথা বলবো, তার মত প্রকাশের স্বাধীনতার পক্ষে আমরা। তিনি যে কোনো ফতোয়া দিতে পারেন যদি সেটা রাষ্ট্র সংবিধান বিরোধী না হয় কিংবা উস্কানিমূলক না হয়, যে কোনো আউটফিটের বিরুদ্ধে কথা বলতে পারেন, এটা তার অধিকার। কিন্তু এই আবু বকর জাকারিয়া কিছু কৃতজ্ঞতাবোধ বা কিছু কাটেজি তো থাকে, কিন্তু সেটা মেনটেন করেনি। তিনি জামাত ইসলামী রোকন ছিলেন, কিন্তু তার রোকনিয়াত প্রথমে স্থগিত, তারপরে বাতিল করা হয়। তো বাতিল করার প্রক্রিয়ার সময় আমি সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে বলছি, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের সাথে তিনি ভালো আচরণ করেননি। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান তার আমির হিসাবে রোকন পদ বাতিল হওয়ার আগ পর্যন্ত তো যেহেতু আবু বকর জাকারিয়া শপথ নিয়েছিলেন রোকনিয়াতের, শফিকুর রহমান সাহেব আবু বকর জাকারিয়ার আমির ছিলেন। তার আমিরের প্রতি যথাযথ সম্মান তিনি দেখাতে পারেননি। যে জবাব দিয়েছিলেন, যেভাবে রেসপন্স করেছিলেন ডাক্তার শফিকুর রহমানের ডাকে, সেটা যথাযথ ভদ্রতা ছিল না। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানকে কিছুটা হলেও তুচ্ছ তাচ্ছিল্য কিংবা অপমান করা হয়েছে। আপনি আলেম নন, আপনি এগুলোর কি বুঝবেন, আপনি আলেম না হয়ে একজন আলেমকে জবাবদিহির জন্য প্রশ্ন করেন, এরকম হিংসামূলক কথা বলেছিল আবু বকর জাকারিয়া।
সেটা কি ভদ্রতা ছিল? হ্যাঁ, জামাত থেকে বের হয়ে যাওয়া, রুকুনিয়াত ক্যান্সেল করা, তার পদত্যাগ করা, এটা তার অধিকার, এটা হতেই পারে। যদিও তিনি পদত্যাগ করেনি, বরং তাকে রুকুনিয়াত থেকে বাতিল করে দেওয়া হয়েছে, এটা হচ্ছে সত্য কথা। তা আবু বকর জাকারিয়া সাহেব নিজে তার সাবেক আমিরের প্রতি সম্মান দেখাতে পারেননি। তো এখন তিনি যাদের সামনে ওয়াজ করবেন, আহলে হাদিসের লোকজন, তার ভক্ত বা তার অডিয়েন্স, তারা তার প্রতি যথাযথ সম্মান দেখাবে না, এটা তার প্রাপ্য। তা এই যে আহলে হাদিসের লোকজন তার বিরুদ্ধে স্লোগান দিয়েছে, তাকে অপমান করেছে, এটা আমি মনে করি ডক্টর আবু বকর জাকারিয়া একটা শিক্ষা পেয়েছেন। তিনি নিজে যে আচরণ করেছেন সেই শিক্ষা পেয়েছেন। এজন্য এটা আমাদের সবার জন্য শিক্ষা যে আমরা একটা প্ল্যাটফর্ম থেকে আরেকটা প্ল্যাটফর্মে যেতে পারি, আমাদের চিন্তার জগতের প্যারাডাইম শিফট হতে পারে, কিন্তু পারস্পরিক শ্রদ্ধাবোধ এই জায়গাটা আমাদের থাকা দরকার। আমাদের কখনো অহংকারী হওয়া উচিত নয়, বিদ্বেষমূলক কথা বলা উচিত নয়। আবু বকর জাকারিয়া সাহেবের আচার আচরণ, কথাবার্তা সব কিছুতে অহংকার, ঔদ্ধত্যপূর্ণ একটা ভাব ফুটে উঠেছে। কোনো ভালো মানের দায়ী বা তার কোনো কন্ট্রিবিউশন আমি দেখি না। তার মাধ্যমে কেউ উপকৃত হয়েছে, দিনের পথে এসেছে, তার নসিহতের আলাদা কোনো তাসির আছে, এটা আমার কাছে মোটেই মনে হয়নি। তিনি যে কথা বলেন, এগুলো কথার মধ্যেই একটা উগ্রতা বা প্রতিপক্ষকে আঘাত করে কথা বলে এরকম। এজন্যে তার খেদমতের আলাদা কোনো ইমপ্লিকেশনস আমি আদৌ দেখি না। তার একটা জায়গাকে আমি অ্যাপ্রিসিয়েট করি, তিনি তাফসিরে জাকারিয়া লিখেছেন, যদিও তিনি কপি শায়েখ ট্যাগ খেয়েছেন, মাওলানা মওদুদীর তাফসির থেকে কপি করেছেন, ওই যে সাবেক রোকন কিছু কপি তো এসেই যায়। যাই হোক, যেভাবেই হোক না কেন, তার তাফসিরে জাকারিয়া এটা মোটামুটি সমৃদ্ধ তাফসির। এটা একটা খেদমত, এটা অনেকেই পড়ে বা অনেক আলেম ওলামা অনেকে উপকৃত হয়। এছাড়া তার ওয়াজ মাহফিল, তার যে ওরাল যে অ্যাক্টিভিটিস, মানে কথ্য যে অ্যাক্টিভিটিস, যেগুলো কথার মাধ্যমে করেন, তো এগুলোর তাসির নাই, তার কথাবার্তার মধ্যে তাসির নাই, সবার কথায় তাসির থাকে না, জনগণ আকৃষ্ট হয় না, বরং তার কথাবার্তায় ক্ষুব্ধ হয়, ক্ষুব্ধ প্রতিক্রিয়া হয়। এটা আমরা দেখেছি। যেমন সেম কথা, একই কথা আবু বকর জাকারিয়ার সাথে এখন আহলে হাদিসের ঝামেলাটা মূলত দুইটা জায়গা নিয়ে। একটা হচ্ছে সংগঠন করা জায়েজ নাই, আর বায়াত নেওয়া এটা জায়েজ নাই, এটা একেবারে বেদাত। এই দুইটা মূল পয়েন্ট। এখন সংগঠন করা জায়েজ নাই, বায়াত নেওয়া জায়েজ নাই, এই সেম কথাটা যদি ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার বলতেন তাহলে তার তাসির এক রকমের হতো, রিয়াকশন এক ধরনের হতো। আর আবু বকর জাকারিয়া বলছেন রিয়াকশন আরেক ধরনের। মানে একজন দায়ী, তার যেরকম কোমল স্বভাবের বা তার কথার যে ধরন হওয়া উচিত সেটা ডক্টর আবু বকর জাকারিয়ার মধ্যে নেই। অনেকে বলেন তার অনেক এলেম আছে ইত্যাদি ইত্যাদি, আমার কাছে ওরকম মনে হয়নি। তিনি যে ইসলামী বিশ্ববিদ্যালয়ে চাকরি পেয়েছেন সেটা জামাতের লবিংয়ে, জামাতের রেকমেন্ডেশনে পেয়েছেন, না হলে তিনি চাকরি পেতেন না, এত সহজ নয়। বিএনপি বা তার আগেও ইসলামী বিশ্ববিদ্যালয় নিয়োগ প্রক্রিয়ার মধ্যে রিকমেন্ডেশন সিস্টেম এগুলো ঢুকে গিয়েছিল অনেক আগে। যাই হোক, এটা আমরা জানি। তো এই আবু বকর জাকারিয়ার সাথে যে ঘটনাটা ঘটেছে, আমি তো বলেছি দর্শক, যে আহলে হাদিসের লোকজন তাকে ঘিরে ধরে প্রশ্ন করেছে, সরাসরি অপমান করেছে, তার বিরুদ্ধে স্লোগান দিয়েছে বায়াত ইস্যু নিয়ে। তো বায়াত জায়েজ না না জায়েজ না বেদাত, এই বিষয়ে আলোচনা করা আমার উদ্দেশ্য নয়, আমরা বায়াতের পক্ষে। এক্ষেত্রে মৌলিকভাবে আমরা বলতে চাই যে আহলে হাদিস আন্দোলন, ডক্টর আসাদুল্লাহ আল গ্রুপ, আসাদুল্লাহ আল গালিব গ্রুপ, তারা মূলত আহলে হাদিসের মধ্যে মোটামুটি মূলধারা। হ্যাঁ, গণতন্ত্র বা নানান বিষয় নিয়ে বিভ্রান্তিকর ফতোয়া তাদের আছে, থাকলেও মাদখালীদের চাইতে কিছুটা ভালো, যদিও মাদখালি প্রভাবিত তারাও, তার চাইতে জমিয়তে আহলে হাদিস আরেকটু সফট। তাদের মধ্যে অনেক গ্রুপ রয়েছে, কিন্তু তারপরও যখন ডক্টর আবু বকর জাকারিয়ার সাথে এই আহলে হাদিস আন্দোলন বা জমিয়তে আহলে হাদিসের বিভেদ, তখন ইসলামপন্থী হিসাবে আমরা যারা সংগঠন করে, যারা বায়াতের পক্ষে, আমরা তাদের পক্ষে। কারণ সংগঠন হচ্ছে শৃঙ্খলা, বায়াত জায়েজ, সংগঠন সুন্নাতের কাছাকাছি, এগুলো বেদাত নয়, বরং যারা বেদাত বলে তারা অপব্যাখ্যা করে। এটা আবু বকর জাকারিয়ারা করবেন, কারণ তারা হচ্ছে একেবারেই মাদখালি। তো মাদখালিদের সাথে অনেক মিল থাকলেও আহলে হাদিস আন্দোলন এবং জমিয়তে আহলে হাদিসের সাথে মৌলিক পার্থক্যের জায়গা একটা ক্লিয়ার হলো আবু বকর জাকারিয়ার মাধ্যমে। তো এ বিষয়ে অনেক লেখালেখি হচ্ছে, কথাবার্তা হচ্ছে, অনেকে নসিহত করছেন যে আবু বকর জাকারিয়ার ভিন্ন মত থাকতে পারে, তারপরে তিনি আহলে হাদিস, তার সাথে এরকম প্রকাশ্যে বেয়াদবি করা না, প্রকাশ্যে বেয়াদবি এটা তো আহলে হাদিসের সিস্টেম, প্রকাশ্যে প্রশ্ন করা, এগুলো তারা শেখান যে কোনো হুজুর যদি বেদাত করে, এই করে, মিলাদ করে, অমুক তমুক, তাহলে তাদেরকে ধরেন, তাদেরকে জিজ্ঞেস করেন যে এটা কোথায় পেয়েছেন, এগুলো তারা শিখিয়েছে। অতএব যেসব তারা নাকি আহলে হাদিসের নেতাও প্রশ্ন করেছে আবু বকর জাকারিয়াকে এবং স্লোগান দিয়েছে, এটা আমি মনে করি যে অ্যাকসেপ্টেড পদ্ধতি, এটা হতেই পারে। এরকম ঘটনা আহলে হাদিসের মধ্যে অ্যাভেলেবেল আছে, আহলে হাদিসের লোকজন কওমিদের সাথে ভিন্ন মতের সাথে এটা অ্যাভেলেবেল করে, এটা তাদের উসুলি শিক্ষা, অতএব এটাকে আমি ভুল বলি না। এখন কেউ সরাসরি দলিল চাইলে বেয়াদবি হবে কেন? দলিল চেয়েছে, তাকে তো আর গালি দেয়নি, তাকে তো আর বেঁধে রাখার কথা বলেনি, তাকে তো আর ধাক্কা টাক্কা দেয়নি, দলিল চেয়েছে, দলিল দিতে পারেননি আপনি, জাস্ট এই কথাটা বলেছে। এখানে বেয়াদবি কনসেন্স, এটা কোনো বেয়াদবি না। দলিল চাওয়া, দলিল চাওয়া কি অন্যায়? বরং দলিল চাইতে হবে সব কিছু, এটাই হচ্ছে আহলে হাদিসের শিক্ষা। তো দর্শক, আমি এ বিষয়ে যে দৃষ্টিভঙ্গি দিতে চাই পরিশেষে, আসলে ডক্টর আবু বকর জাকারিয়া এসে চরম বিতর্কিত লোক, তিনি জামাত থেকে এসেছেন, আহলে হাদিসের মূল ধারার কিছুতেই তাকে বিশ্বাস করা উচিত নয়, তাকে প্ল্যাটফর্ম দেওয়া উচিত নয়, তাকে আলাদাভাবে দাওয়াত দিয়ে প্রমোট করা, এটা আহলে হাদিস আন্দোলন, জমিয়তে আহলে হাদিস অ্যাটলিস্ট সংগঠনপন্থীদের জন্য উচিত নয়। আবু বকর জাকারিয়া সাহেব মিশবেন আকরামুজ্জামান বিন আব্দুস সালাম এই টাইপের সংগঠন বিরোধী, বায়াত বিরোধী লোকের সাথে। জমিয়তে আহলে হাদিস কিংবা আহলে হাদিস আন্দোলন যদিও এখন তাকে জায়গা দেয় না সর্বশেষ খবর অনুযায়ী, আশা করি তার ব্যাপারে সতর্ক থাকবেন। এই আবু বকর জাকারিয়া আহলে হাদিসের কাছে প্ল্যাটফর্ম পাওয়ার জন্য, তাদের প্ল্যাটফর্ম ব্যবহার করার জন্যে জামাত শিবির, মওদুদি এদেরকে ইঙ্গিত করে বিভিন্ন অযাচিত কথা বলেছেন। বিশেষ করে জামাত শিবিরের দুর্দিনে অযাচিতভাবে গণতন্ত্র গণতন্ত্র জায়েজ নাই, অমুক তমুক নানান কিছু নিয়ে জিকির করেছেন, উদ্ভট অনেক কথা বলেছেন। যদিও আল্লাহ তার বিচার দুনিয়ায় করেছে, তাকে কপি শায়েখ হিসেবে বিশ্বব্যাপী পরিচিতি করে দিয়েছে, আর এখন এই অপমানের শিকার হচ্ছে। এগুলো একটা শিক্ষা। তারপর আমরা বলবো যে আবু বকর জাকারিয়াকে আল্লাহ হেদায়েত করুক, আল্লাহ তাকে হেফাজত করুক।